উদয়পুরে রাস্তা অবরোধ গাড়ি চালকের এবং অভিযোগ রয়েছে যে ট্রাফিক বাবুদের বিশ্রী ব্যবহারের দরুন তারা আজ বিক্ষোভে সামিল হয়েছে। ট্রাফিক পুলিশের বিশ্রী ব্যবহার করার অভিযোগ তারা তুললেন। বন্ধ হয়েছে সিএনজি স্টেশনের রাস্তা অবরোধ করে গাড়ি চালকেরা বিক্ষোভ দেখায়। গাড়ি চালকেদের এই বিক্ষোভের ফলে পথ চলতে সাধারণ মানুষ চরম দুর্ভোগে পড়ে। উদয়পুরের রাস্তা অবরোধ গাড়ি চালকদের, ট্রাফিক পুলিশের এই ব্যবহার তারা কোনোভাবেই বরদাস্ত করবে না। বন্ধ হয়ে গেছে সিএনজি স্টেশন, রাস্তা অবরোধ করে গাড়ি চালকদের এই বিক্ষোভকে কেন্দ্র করে কি অভিযোগ তাদের শোনাচ্ছি।
নমস্কার, আমি অটো ডিপার্টমেন্টের রাজারবাজার টাউন সার্ভিসের লাইন সেক্রেটারি। আমি বাড়িতে আসছিলাম, শুনছি যে ওর গ্যাসের লাইন বন্ধ করে দিছে। সমস্ত অটো ড্রাইভার অনেক অনেক দূর দূরান্ত অনেক কোনো যাবেন না আছে। ও দাদা আপনি কই আছেন, একটু তাড়াতাড়ি বর্মবাড়ি আইয়েন, আমরা সিএনজি অফ করে দিচ্ছি। কেন অফ করে দিছে? ও একটা মন্ত্রী গাড়ির আঘাত দিয়া বলে একটা আমরা সিএনজির গাড়ি পাস করছে, মানে তারা গাড়িটা রাখে জায়গাতে, তো তারা গাড়িটা এখানে রাখবো, মন্ত্রী গাড়ি যাইবো আর সিএনজি ড্রাইভার তো আর কইতে পারতো না। তো আপনার স্টাফ থাকার দরকার ছিল, বৃষ্টি হইতেছে নন স্টপ। ওমা স্যারে বলে স্টাফ রাখার দিয়ে গাড়িটা ঘুরানে ফুট করে সিএনজির গাড়িটা তালা দিয়ে গেছে। তালা দেওয়া তো সিএনজি ড্রাইভাররা অটোমেটিক তারা গ্যাস বন্ধ করবে। তারা বন্ধ করার সাথে সাথে আমরা সবাই সমস্ত অটো ড্রাইভার পেট্রোল লাগছি এবং মারুতি গাড়ির বাইরে আছে তারাও পেট্রোল লাগছি। তো পোলাপাইন কতক্ষণ থাকবো, নন স্টপ বৃষ্টি হইতেছে, বৃষ্টি ভিজে ভিজে পোলাপাইন গাড়ির ভিতরে বইয়া রয়েছে। সারে তালা দিয়ে কোনো কথা নাই পাচ্ছি না, সারে গেছে কই। এবং পোলাপাইন অনেকক্ষণ ধৈর্যর পরে অবিরক্ত হয়েছিল, পোলাপাইন আপনার রাস্তার ভিতরে নামতে অবরোধ হয়েছে। আমি আর একা কত পোলাপাইন আটকামো, শত শত পোলাপাইন, আমি কয়জনের আটকামো পোলাপাইন? পোলাপাইন তো সবাই ইনকামের দাম দেওয়া আছে।
তো আমি শঙ্করগঞ্জে স্টেশনে ফোন করি, ফোন করে জানতে পারি যে পুরো রোড ব্লক করে রাখছে। তো এখানে একটা ইনসিডেন্ট হয়েছে, হয়তোবা পুলিশ আধিকারিক আধিকারিক। তো।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। ট্রাফিক পুলিশের আচরণে ক্ষুব্ধ হয়ে কিন্তু তারা এই সড়ক অবরোধে যান এবং অবরোধে যাত্রী দুর্ভোগ চরমে উঠে। উদয়পুর সিএনজি স্টেশন সংলগ্ন এলাকায় এই অবরোধ করেন তারা। পরে খবর পেয়ে ছুটে আসে পুলিশ আধিকারিকগণ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। দুঃখিত, এই মুহূর্তের সংবাদ এই পর্যন্ত। আমাদের পরবর্তী news এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র news vanguard এর পর্দায়। ধন্যবাদ।